দেখেন না পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম গোটা দুনিয়ার বাদশাহত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। যেই পয়গম্বর সুলাইমানের কথা সমুদ্রের মৎস্য পর্যন্ত শুনতো, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যেই পয়গম্বরের কথা জিন জাতীয় শুনতো, যেই পয়গম্বরের কথা গোটা দুনিয়ার সমস্ত মাখলুক শুনতো, সুবহানাল্লাহ। পয়গম্বর কি দুনিয়াতে আছে এখন? এই পয়গম্বর কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে। দেখেন না পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, উনিও কিন্তু দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ উনিও আছেন দুনিয়াতে? না, উনিও আমাদেরকে রাইখে চলে গেছে। যারা বেদিন কাফের, বড় বড় সন্ত্রাস সন্ত্রাসদের লিডার যারা ছিল, ফেরাউন, শাদ্দাদ, রাজ কোথায়? সবাই কিন্তু চলে গেছে। এই জন্য আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। কবি বলতেছেন, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদহামা। কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, তারাজ কোথায়? কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদহামাম, কুজা সুদ শাউকতে শাহা কুজা তখতে সুলাইমানি। কবি তার কবিতার মধ্যে বলতেছেন, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, তারা কোথায়? সবাই কিন্তু একে একে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। তারপরে কবি বলতেছেন, কুজা শুধু শাউকতে শাহা কুজা তখতে সুলাইমানি, কুজা শুধু শাউকতে শাহা কুজা তখতে সুলাইমানি। কোথায় পয়গম্বর সুলাইমান? যেই পয়গম্বর সুলাইমানের কথা শুধু জিন্নাত নয়, শুধু জিন জাতি নয়, শুধু মানব জাতি নয়, সমস্ত মাখলুকাত পর্যন্ত পয়গম্বর সুলাইমানের কথা মানত। কই সুলাইমান, কই সুলাইমানের বাদশাহ, কোথায় সুলাইমানের রাজত্ব? নাই। পয়গম্বর সুলাইমানের ওয়াকিয়া লেখা হইতেছে কিতাবের মধ্যে। পয়গম্বর সুলাইমানের ওয়াকিয়া লিখতেছেন, ঘটনা লিখতেছেন। একদা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করতেছেন, আই আল্লাহ, মনটা চাইতেছিল বাইতুল মুকাদ্দাসটা যদি পুনরায় নির্মাণ করতে পারতাম ভালো হতো। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলেন, যান পয়গম্বর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতে থাকেন। কিন্তু পয়গম্বর বাইতুল মুকাদ্দাস যে নির্মাণ করবেন তাড়াতাড়ি কিন্তু নির্মাণ করবেন, দেরি কিন্তু করা যাবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারছে যে আল্লাহ মিস কল দিয়া দিচ্ছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বুঝতে আর দেরি হয় নাই। পয়গম্বর সুলাইমানের ভয় না জানি কোন দিন আমার সামনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে যায়। এজন্য পয়গম্বর সুলাইমান তাড়াতাড়ি বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজের জন্য লাইগা যাইতেছে। পয়গম্বর সুলাইমান চিন্তা করতেছে, মানুষ যদি মানুষ রাজমিস্ত্রি যদি বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজের জন্য লাগাই, মানুষ কিন্তু বড় অলস, এই মানুষ লাগাইলে হাজার হাজার বছর লাগাইতে পারে। না না, আমি তো জানি না কোন সময় রব্বে কারীম আমার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেয়, এজন্য সুতরাং আর দেরি করা যাবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার কাজের জন্য তিন থেকে প্রায় সাড়ে তিন হাজার জিন জাতি, জিন জাতির মধ্যে যারা রাজমিস্ত্রি, এমন তিন থেকে প্রায় সাড়ে তিন হাজার জিন জাতিকে রাজমিস্ত্রিদেরকে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ করার জন্য লাগাইয়া দিছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার জন্য জিন জাতির লাগাই দিছে, এই তোরা কাজ কর তাড়াতাড়ি। জিন জাতি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম খুব ভয় পেত, খুব মানত। পয়গম্বর সুলাইমানের ভয়ে জিন জাতি রাত দিন চব্বিশটা ঘন্টা মেহনত করে করে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছে। হঠাৎ করে একদিন এই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে মালাকুল মউত আজরাইল আইসা হাজির। আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, তাড়াতাড়ি রেডি হয়ে যান। পয়গম্বর বলেন, কি জন্য তুমি আসছো বুঝলাম না, আবার আমাকে বলতেছো রেডি হয়ে যাওয়ার জন্য। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের উত্তরে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, এ পয়গম্বর বুঝেন না, আপনার জান কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ।
আপনার জান কবজ করার জন্য আসছে, রেডি হয়ে যান তাড়াতাড়ি। পয়গম্বর সুলাইমান বলে, এই বেকুব বুঝোস না, দেখোস না, বাইতুল মুকাদ্দাসের মাত্র নির্মাণ কাজ আরম্ভ করলাম, আর কিছুদিন পরে আসিস, যা চইলা যায় এখন। কয়দিন পরে আমি দরকার হইলে তোরে বলবো আসার জন্য, তখন তুই আসবে, এখন চইলা যা, আমি এখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করব। সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক করতেছেন। পয়গম্বর সুলাইমান বলতেছেন, কিছুদিন পরে আসবা, যাও। মালাকুল মউত আজরাইল কিন্তু যার কাছে একবার আসে আর কিন্তু ফিরে যাওয়ার মতো লোক না, ফিরে যাওয়ার লোক আসছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, না পয়গম্বর না, আমি যার কাছে একবার হাজির হয়ে যাই তার কাছে কিন্তু আর দ্বিতীয়বার আসি, আয়েশাই তার জানটা কবজ করে আমি নিয়ে যাই। ও পয়গম্বর সুলাইমান আবার বলতেছে, রেডি হয়ে যান। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর সাথে কথাবার্তা বলা আরম্ভ করে দিয়েছেন। আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, কিছুদিন পূর্বে না তুমি নির্দেশ দিয়েছো বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার জন্য, আবার কেন তুমি মাওলা মালাকুল মউত আজরাইল রে আমার কাছে পাঠাইছো? মাওলা কিছুদিন পরে পাঠাইলে কি হয় না? কিছুদিন পরে পাঠাই, আমি বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজটা একটু শেষ করি। সুবহানাল্লাহ, শেষ করি তারপরে পাঠাও। আল্লাহ বলেন, না পয়গম্বর না, ও আমার পয়গম্বর, ও আমার দোস্ত, আপনি বাইতুল মুকাদ্দাস আপনার মাধ্যমে আমি শুরু করেছি। ও দোস্ত, আপনি টেনশন করবেন না, বাইতুল মুকাদ্দাসের পুরা করার জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জান কবজ করার জন্য মালাকুল মউত আজরাইলের সামনে দাঁড়াইয়া রইছে। আল্লাহ বলতেছেন, না পয়গম্বর, দেরি করা যায় না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে দূত দাঁড়ানো। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কি বলতেছেন, এই আজরাইল তাড়াতাড়ি জানটা কবজ কর। আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে পয়গম্বর সুলাইমানের জান কবজ করার জন্য রেডি হয়ে গিয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তখন লাঠি দিয়া ভর দিয়ে সোজা দাঁড়ায় রয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জান যখন কবজ করতেছেন, বাবা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের মনে হইতেছে কলিজা সিরা সিরা সব নষ্ট করে ফেলতেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আর বরদাস্ত করতে পারতেছেন না। মৃত্যুর যন্ত্রণা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আর বরদাস্ত করতে পারতেছেন না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সাল্লাম কি বলতেছে, এ ভাই আজরাইল, আমি পয়গম্বরের উপর কি তোমার একটু দরদ লাগে না, ব্যথা লাগে না? এ ভাই আজরাইল, তুমি আমার উপর একটু উপর একটু দয়া করো না, একটু দয়া দেখাও না। পয়গম্বর বলতেছেন, মালাকুল মউত আজরাইলকে বারবার সুপারিশ করে বলতেছেন, এ ভাই মালাকুল মউত আজরাইল, তুমি তো দেখতেছি এমন বান্দা আসছো, আর কোনোভাবে তোমাকে আর পাঠানো যাবে না, তুমি ফেরত যাইবা না জান কবজ করা ছাড়া। এ মালাকুল মউত আজরাইল, যেহেতু তুমি জান কবজ করার জন্য প্রস্তুত হয়ে গেছো, তাইলে কিন্তু আমারে তুমি একটু সুযোগ দাও, দাঁড়ানো থেকে একটু বসি। দাঁড়ানো থেকে বসলে পরে তুমি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের জানটা কবজ কইরা নিয়ে যাইও। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, না না পয়গম্বর, আপনাকে দাঁড়ানো থেকে বসার সুযোগটা পর্যন্ত আমি মালাকুল মউত আপনাকে দিতে পারবো না। এই বইলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জান মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম দাঁড়ানো অবস্থায় কবজ করে ফেলছে। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে জানটা কবজ করে ফেলছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠি দিয়া বর দিয়া জিন্দা মানুষের মতো সোজা দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ, সোজা দাঁড়া। জিন জাতি মনে করছে, এই দেখ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যেভাবে আমাদের দিকে বড় বড় চোখ দিয়া তাকাইয়া আছে, মনে হইতেছে আমরা মনে হয় কাজের মধ্যে অলসতা করতেছি, এই তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের ভয় জিন জাতি রাত্র দিন চব্বিশটা ঘন্টা মেহনত করে করে তাড়াতাড়ি কাজ শেষ করেছে। যেদিন বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শেষ হয়েছে বাবা, পয়গম্বর সুলাইমানের হাতের মধ্যে যেটা লাঠি ছিল, ওই লাঠির মধ্যেও আরো আগেই উই পোকাই ধরে ফেলেছিল, মানে উলুয়ে ধরছে। উলুয়ে খাইতে খাইতে লাঠিটা দুর্বল হয়ে গিয়েছে। যেদিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ শেষ হয়েছে, লাঠি উলু পোকায় খাওয়াও শেষ হয়েছে, লাঠিটাও দুর্বল হয়ে গিয়েছে। এদিক দিয়ে মসজিদে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শেষ, এদিক দিয়ে লাঠি উলু পোকায় খাওয়াও শেষ। সাথে সাথে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়া গেছে। দিন জাতির মধ্যে আবার অভিজ্ঞ ডাক্তারও আছে।